আপনার সঙ্গীত তালিকাকে আপ টু ডেট রাখার জন্য বিলবোর্ড হট 100 এবং গ্লোবাল 200-এর সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য এ সপ্তাহে বিলবোর্ড মিউজিক চার্টের রাউন্ডডাউন নিয়ে চলে এসেছি আমরা। শুরু করছি বিলবোর্ড হট 100-এর সেরা 5 দিয়ে। 5 নম্বরে অবস্থান করছে রেমা এবং সেলিনা গোমেজের কাম ডাউন। এ সপ্তাহে হট 100-এর চতুর্থ স্থানে রয়েছে
এসলাবন আর্মাডো এবং পেসো প্লুমার এইয়া বাইলা সোলা।
এ সপ্তাহে তৃতীয় স্থানে রয়েছে মাইলি সাইরাসের ফ্লাওয়ার্স গানটি।
দ্বিতীয় স্থানে রয়েছে
SZA এর কিল বিল। সর্বশেষ এ সপ্তাহে বিলবোর্ড হট 100-এর শীর্ষে রয়েছে মর্গান ওয়ালেনের লাস্ট নাইট। এখন চলে যাচ্ছি বিলবোর্ড গ্লোবাল 200-এর শীর্ষ 10-এ। এ সপ্তাহে 10 নম্বরে রয়েছে মর্গান ওয়ালেনের লাস্ট নাইট। গ্লোবাল 200-এর 9 নম্বরে রয়েছে ইয়োয়াসোবির আইডল গানটি। অষ্টম স্থানে রয়েছে the weekend এবং আরিয়ানা গ্র্যান্ডের ডাই ফর you. সপ্তম স্থানে রয়েছে রেমা এবং সেলিনা গোমেজের কাম ডাউন। 6 নম্বরে রয়েছে SZA এর কিল বিল। 5 নম্বরে অবস্থান করছে 50-50 কিউপিড। চতুর্থ স্থানে রয়েছে মাইলি সাইরাসের ফ্লাওয়ার্স গানটি।
তৃতীয় স্থানে রয়েছে ইয়ং লুবাস এবং প্লেসো প্লুমার লা বেবে। দ্বিতীয় স্থানে রয়েছে এসলাবন আর্মাডো এবং পেসো প্লুমার এইয়া বাইলা সোলা।
অবশেষে গ্লোবাল 200-এর শীর্ষে রয়েছে গ্রুপো ফ্রন্টেরা এবং ব্যাড বানির UNX 102। আপনার মতামত বা পরামর্শ জানাতে কমেন্ট করুন অথবা ঢাকা ট্রিবিউনের ফেসবুক পেজে মেসেজ করুন। নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন ঢাকা ট্রিবিউনের ওয়েবসাইটে অথবা ফলো করুন Facebook, Instagram, YouTube, Twitter, Pinterest, Google news ও লিঙ্কডইনে। কন্টেন্টটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন ঢাকা ট্রিবিউনের।